আজ কি হলো আমাদের? আমরা মুসলিম জাতি, আমরা শ্রেষ্ঠ জাতি। আমাদের শ্রেষ্ঠত্বের পথ কোনটি? হেদায়েতের পথ নাকি গুমরাহির পথ? যে স্টেজ থেকে বিজ্ঞ উলামায়ে কেরাম মানুষদেরকে হেদায়েতের বাণী শোনান, হেদায়েতের পথ দেখান, পথ বোলা মানুষকে আল্লাহর সাথে জুড়ে দেন, আজ সেই স্টেজ থেকে নামদারি কিছু ভণ্ড মৌলবী নিজের মন গড়া কিছু কথা বলে, যেই সমস্ত কথা বলার দরুন তার নিজের ইমান থাকবে না। দেখেন এই নামদারি ভণ্ড মৌলবী কি বলে,
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। খানায় কাবার
আল্লাহর প্রেমে বান্দা হয়ে বাঁচতে আমার ইচ্ছা নাই, নাউজুবিল্লাহ। এই কথাটা বলার দরুন তার ইমান চলে গেছে। আল্লাহর প্রেমের বান্দা হয়ে বাঁচতে আমার ইচ্ছা নাই, এই কথাটা বলার দরুন সে ইমান হারা হয়ে গেছে। একজন আলেম হয়ে হ্যাঁ কিভাবে স্টেজে বসে এই কথাগুলো বলতে পারে? তারপর শুনুন সে আবার কি বলে।
কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে, কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
বলতেছে খানায় কাবার খাদিম হয়ে এই দুনিয়াতে বাঁচার তার ইচ্ছা নাই, খানায় কাবার খাদিম হয়ে এই দুনিয়াতে বাঁচার তার ইচ্ছা নেই। তার ইচ্ছা কি? কেবলা জানের তার ইচ্ছা হলো যে কেবলা জানের পায়খানার ডিউটি পাইবে। নাউজুবিল্লাহ। একজন মানুষের রুচি কিভাবে এতটা খারাপ হইতে পারে? একজন মানুষ কিভাবে এমন কথা বলতে পারে, তাও আবার স্টেজে বসে, হ্যাঁ, অনেক মানুষের সম্মুখে। কোনো মানুষের যদি ন্যূনতম এই জ্ঞানটা থাকে, সে যদি পাগল না হয়, সে যদি পাগল না হয় তাহলে তারও বুঝতে অসুবিধা হবে না যে একজন মানুষের সর্বোচ্চ চাহিদা, সর্বোচ্চ আকাঙ্ক্ষার মধ্যে সব থেকে বড় আকাঙ্ক্ষা এটা হবে যে খানায় কাবার খাদিম হিসাবে যদি নিজেকে নিয়োজিত করতে পারতাম। অথচ এই দাজ্জাল কি বলতেছে, এই ফিতনাবাজ কি বলতেছে, কেবলা জানের বাথরুমের পায়খানার ডিউটি পেতে চায়। এই সমস্ত কথা হাস্যকর এবং আসলে রুচিতে তার কিভাবে বাঁধল, নাউজুবিল্লাহ। আমাদের উচিত হলো এই সমস্ত আলিমদেরকে রুখে দেওয়া, ওই সমস্ত আলিমদেরকে হ্যাঁ যে স্টেজে এই কথাগুলো বলবে ওই স্টেজে তার গালের মধ্যে জুতার আঘাত করা, জুতা পেটা করা। এই সমস্ত দাজ্জালগণ সরলমনা মানুষের ইমান নিয়ে খেলা করতেছে। এই সমস্ত দাজ্জালরা মানুষের ইমান নিয়ে খেলা করতেছে। আল্লাহ ওই সমস্ত দাজ্জালদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকে তাদের এই সমস্ত বয়ান শোনা থেকে, এই সমস্ত ফাসিকি মার্কা কথা শোনা থেকে হেফাজত।